তোমার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি জানো? এটা লড়াই নয় কারো সঙ্গে, এটা লড়াই নিজের মনের সঙ্গে। তুমি জানো কি, তোমার মন যত বেশি চিন্তা করবে, জীবন তত বেশি জটিল হবে। Osho বলেছিলেন, যদি তুমি বেশি ভাবো, তুমি জীবনের স্বাদ হারাবে। সব ঠিক হয়ে যাবে, কিন্তু এর জন্য তোমাকে মনের দাস না হয়ে মনকে স্বাধীন করতে হবে। শুধু এক মুহূর্তের জন্য নিজের মনকে দেখো, এটা কতবার তোমাকে ভয় দিয়েছে, সন্দেহ করিয়েছে, থামিয়েছে। এবার সেই মনকে মুক্ত করার সময় এসেছে। আজ আমি তোমাকে শিখাবো কিভাবে মনের জঞ্জাল ভেঙে চূড়ান্ত স্বাধীনতা অর্জন করা যায়। এটা সহজ, কিন্তু বাস্তব। মনের স্বাধীনতা মানে কি? এটা মানে তুমি নিজের চিন্তা, অনুভূতি, আবেগের ঊর্ধ্বে ওঠো। তুমি ভাবছ, কিন্তু আমি কি পারব? দেখো, পারবে না এমন ধারণা তো তোমারই মন তৈরি করেছে। মনের স্বাধীনতা মানে নিজের মনের চিন্তার মালিক হওয়া, দাস নয়। প্রত্যেকবার যখন তুমি চিন্তা করছো আমি পারব না, তখন সেটা শুধু একটা ছায়া, সত্য নয়। Osho বলেছিলেন, মনের দাস তুমি হলে জীবন তুমি হারাবে। মনকে মুক্ত করো, জীবনকে যেত। এটা হয়তো কঠিন শোনাচ্ছে, কিন্তু বাস্তবতায় এটা খুবই সহজ। প্রতিদিন পাঁচ মিনিট বসো, নিঃশ্বাসের দিকে মন দাও। চিন্তা আসবে, আসুক। চিন্তা যাবে, তুমি মনকে কষ্ট দিচ্ছ না, তুমি শুধু দেখছ। এটাই মনের স্বাধীনতা। বর্তমান মুহূর্তে থাকা। এখন তুমি এখানে আছো, এই মুহূর্তটাই সবথেকে গুরুত্বপূর্ণ। ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হচ্ছ, সেটা এখন নেই। ভূতকে মনে করছ, সেটাও এখন নেই। শুধু এই মুহূর্ত আছে। Osho বলেছিলেন, বর্তমানই একমাত্র সত্য। যদি তুমি এটাকে ধরো, জীবন সহজ হয়ে যাবে। তুমি কি লক্ষ্য করছ মানুষ কেন এত কষ্টে থাকে? কারণ তারা আগামীকাল ও আজকের মধ্যে ফাঁদে পড়ে। এখন তুমি যদি এই মুহূর্তে পুরোপুরি উপস্থিত হও, শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ সবই নিজের ভিতরেই খুঁজে পাবে। হয়তো আজ তুমি ভাবছ, এটা কিভাবে সম্ভব? প্রথমে তুমি নিজেকে একদম স্বাভাবিকভাবে দেখো। চোখ বন্ধ করো, নিঃশ্বাসের শব্দ শোনো, হাতের অনুভূতি দেখো। তুমি লক্ষ্য করবে তুমি এখনই সম্পূর্ণ, সম্পূর্ণ স্বাধীন, সম্পূর্ণ শক্তিশালী। আধ্যাত্মিক নিশ্চয়তা ও আত্মবিশ্বাস। এখন একটু গভীরে যাও। বিশ্বাস করো, তুমি শুধু দেহ নও, তুমি চেতনা, তুমি শক্তি। বিশ্বের সব নিয়ম, সব ভয় এই চেতনা ছুঁতে পারে না। যখন তুমি আত্মার দিকে মনোযোগ দাও, তুমি দেখবে ভীতির কোনো মানে নেই।
সব কষ্ট শুধু মনের খেলা। Osho বলেছিলেন, যখন তুমি নিজের ভিতরে শান্তি পাবে, বাইরের দুনিয়া আর কিচ্ছু করতে পারবে না। এটাই আত্মবিশ্বাস, এটাই আধ্যাত্মিক শক্তি। এখন তুমি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবে, কারণ তুমি জানো তোমার ভিতরে সবকিছু আছে। ছাড়পত্র ও বিসর্জন। এখন আসল চাবিকাঠি ছাড়পত্র। যেসব জিনিসকে তুমি ধরে রেখেছ, যেটা তোমাকে কষ্ট দেয়, ছাড়ো। অহংকার, দুঃখ, ভয়, সন্দেহ, সবকিছু। Osho বলেছিলেন, ছাড়ো, বিসর্জন দাও। যত বেশি তুমি ধরে রাখবে, তত বেশি তুমি নিজেকে দমন করবে। ছাড়পত্র মানে কোনো ব্যাপারকে অবহেলা করা নয়। ছাড়পত্র মানে তুমি নিজের মুক্তি গ্রহণ করছ, এবং সেই মুক্তিই তোমার সত্যিকারের শক্তি। প্রকৃতিগত জীবন দর্শন। প্রকৃতিগত জীবন মানে কি? যদি তুমি পাখিকে দানা বাঁধতে দেখো, তুমি কি তাকে জিজ্ঞেস করো, তুমি কেন এত উড়ছ? না, সে নিজস্ব নিয়মে উড়ে। তুমি মানুষও তেমনি, নিজস্ব গতিতে, নিজের নিয়মে। Osho বলেছিলেন, প্রকৃতি তোমাকে শেখাবে কিভাবে সহজে বাঁচতে হয়। তার নিয়ম মেনে চল, অযথা যুদ্ধ করো না। প্রকৃতিগত জীবন মানে সরলতা, স্বাভাবিকতা, আনন্দ। নিয়ন্ত্রণ ছাড়ার দর্শন শোনো, জীবনকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু সত্য। তুমি যতই চেষ্টা করবে মানুষকে, ঘটনা বা ফলাফলকে নিয়ন্ত্রণ করার, সবই মৃদু কাঁপন ছাড়া কিছু নয়। Osho বলেছিলেন, যখন তুমি নিয়ন্ত্রণ ছাড়বে, তখনই তুমি সত্যিকারের শক্তি পাবে। কিভাবে? যখন তুমি ছাড় দাও, তুমি উদ্বেগ, চাপ, হতাশা সবই ছেড়ে দাও, এবং সেই খালি জায়গায় আসে স্বাধীনতা, স্বচ্ছতা, শান্তি। জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা বন্ধ করো। ফলে কি হবে? যা হওয়া উচিত তাই হবে। তুমি শুধু প্রবাহের সঙ্গে চলে যাও, লড়াই নয়। অহিংসা ও অভ্যন্তরীণ শান্তি। এখন আসা যাক অহিংসার দিকে। না, শুধু শারীরিক নয়, মন ও হৃদয়ের অহিংসা। অনেক সময় আমরা মনে মনে কারো প্রতি ঘৃণা, রাগ জমাই। তোমার ভেতরে শান্তি কোথায় থাকে? এভাবে তো হারিয়ে যাচ্ছে। Osho বলেছিলেন, অভ্যন্তরীণ শান্তি পাওয়ার একমাত্র পথ অহিংসা। নিজের মনকে রক্ষা করো, কারো উপর নয়। প্রত্যেকবার যখন রাগ বা ক্ষোভ আসে, নিজের নিঃশ্বাসে মন দাও। কিছু ধরার চেষ্টা করো না। ধীরে ধীরে তুমি অনুভব করবে, শান্তি শুধু বাইরে নয়, ভিতরে। Osho বলেছিলেন, যে মানুষ সরাসরি বাস্তবতা দেখে, সে কখনো বিভ্রান্ত হয় না। তুমি কি জানো আমরা কেন এত কষ্টে থাকি? কারণ আমরা ভিতরের চেয়ে বাইরের জগতকে বেশি গুরুত্ব দেই।
চিন্তা করো, তুমি কিভাবে আসল সত্য দেখতে পারবে? শুধু চোখ খোলা রাখো, মনে করো কোন কিছুর জন্য কোনো জায়গায় চাপা দিচ্ছ না, কোনো রং বা আকার যোগ করো না। যখন তুমি সত্যকে যেমন তা ঠিক যেমনটা আছে স্বীকার করো, তখন তুমি বুঝবে জীবন এত জটিল নয়। বাস্তবতা কখনো তোমাকে দমন করে না। ভয়, ব্যর্থতা, দুঃখ সবই আসে যখন তুমি সত্যকে এড়াতে চাও। এখন যদি তুমি সাহসিকতার সঙ্গে সত্য দেখো, তুমি পাবে স্পষ্টতা, দৃঢ়তা এবং নির্ভীকতা। স্বাভাবিকতা ও সহজতা। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, স্বাভাবিকতা। Osho বলেছিলেন, প্রকৃত মানুষ স্বাভাবিক। তার জীবন সহজ, তার ভাবনাও সহজ। তুমি হয়তো ভাবছ, সহজ জীবন মানে কি অলস বা অচল থাকা? না, সহজতা মানে প্রকৃতিকে মান্য করা, নিজের সঙ্গে সৎ থাকা। যখন তুমি স্বাভাবিক হও, তুমি আর কোনো নাটক, ভয়, চাপ বহন করবে না। তুমি যা, তাহলেই যথেষ্ট। অন্যদের মতো হওয়ার চেষ্টা, চেহারা বদলানোর চেষ্টা সব ফাঁকা। এখন তুমি নিজেকে একদম স্বাভাবিকভাবে দেখো। হাসো, শ্বাস নাও, জীবন অনুভব করো। এটাই শক্তি, এটাই প্রকৃত স্বাধীনতা। সারসংক্ষেপ ও শক্তিশালী মেসেজ শোনো। এখন তুমি যা শিখেছ তা মনে রাখো। এক, মনের স্বাধীনতা, চিন্তা ও আবেগের মালিক হও। দুই, বর্তমান মুহূর্তে থাকা, অতীত আর ভবিষ্যতের চাপে দাস হজো না। তিন, আধ্যাত্মিক নিশ্চয়তা ও আত্মবিশ্বাস, সব উত্তর তোমার ভিতরে। চার, ছাড়পত্র ও বিসর্জন, অপ্রয়োজনীয় চাপ, রাগ, ভয় ছেড়ে দাও। পাঁচ, প্রকৃতিগত জীবন দর্শন, সরলতা ও আনন্দে বাঁচো। ছয়, নিয়ন্ত্রণ ছাড়ার দর্শন, যা হবে তা হতে দাও, লড়াই নয়। সাত, অহিংসা ও অভ্যন্তরীণ শান্তি, নিজেকে রক্ষা করো, কারো সঙ্গে লড়াই নয়। আট, সরাসরি বাস্তবতা উপলব্ধি, জীবন যেমন তা ঠিক যেমন তা দেখো। নয়, স্বাভাবিকতা ও সহজতা, নিজেকে যেমন তেমন গ্রহণ করো। এই নয়টি মূলনীতি যদি তুমি জীবনযাপনে আনার চেষ্টা করো, তুমি শুধুই কষ্টমুক্ত হবে না, বরং অসীম শক্তি ও আনন্দের অভিজ্ঞতা পাবে। শোনো, তুমি জীবনের উদ্দেশ্য খুঁজছ। সত্যি কথা হল, জীবনের কোনো দূরে থাকা ম্যাজিক মোমেন্ট নেই। এখনই তুমি খুঁজতে পারছ, যদি তুমি মনের স্বাধীনতা, বর্তমান মুহূর্তে থাকা এবং অভ্যন্তরীণ শান্তি ধরে রাখো। Osho বলেছিলেন, যখন তুমি জীবনকে যেমন তা ঠিক যেমন তা গ্রহণ করবে, তুমি সত্যি শক্তিশালী হবে। সত্যি শক্তি কোথায় থাকে? ভবিষ্যতে নয়, অতীতে নয়, শুধু এই মুহূর্তে। যখন তুমি ছাড়ো, তুমি শান্তি পাও। যখন তুমি স্বাভাবিক হও, তুমি আনন্দ পাও। যখন তুমি নিজেকে দেখো, তুমি আধ্যাত্মিক নিশ্চয়তা পাও। এখন আমি তোমাকে শেখাবো কিভাবে প্রতিদিন মনের স্বাধীনতা ও অভ্যন্তরীণ শক্তি আনতে পারো। এক, পাঁচ মিনিটের ব্রিদিং পলস। চোখ বন্ধ করো, নিঃশ্বাসকে দেখো।
শুধু দেখো, বিচার করো না। দুই, ছাড়পত্র অনুশীলন। যা তোমাকে কষ্ট দেয়, রাগ দেয়, তুমি মনে মনে বলো, আমি ছাড়ছি, আমি মুক্ত। তিন, বর্তমান মুহূর্তে ডুব, কাজ করো, হাঁটো, খাও, কিন্তু পুরোপুরি সেখানে থাকো। কোন অতীত, কোন ভবিষ্যৎ নেই। চার, স্বাভাবিকতা অনুশীলন, নিজের সঙ্গে সৎ হও। নাটক নয়, ভয় নয়, তুমি যেমন তেমন হও। এই চারটি ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস প্রতিদিন করলে তুমি শুধু মানসিক শান্তি নয়, আধ্যাত্মিক শক্তি অর্জন করবে। নিয়ন্ত্রণ ছাড়ার বাস্তবতা একবার ভাবো, তুমি কি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারো? মানুষ, পরিস্থিতি, ফলাফল কেউই নয়। যতক্ষণ তুমি চেষ্টা করছো, ততক্ষণ তুমি কষ্ট পাচ্ছ। ছাড়ো, বিশ্বাস করো, যা হওয়া উচিত তাই হবে। এটাই প্রকৃত মুক্তি। Osho বলেছিলেন, যখন তুমি ছাড়ো, তখনই জীবনের নদী তোমাকে নিয়ে যাবে, আর তুমি শুধু স্রোত উপভোগ করবে। অহিংসা শক্তির পথ। ভয়, রাগ, ঘৃণা সবই তোমাকে দমন করে। শুধু নিজেকে রক্ষা করো। অভ্যন্তরীণ শান্তি সবচেয়ে বড় শক্তি। যখন তুমি শান্তি বজায় রাখো, তুমি বিশ্বের বিপদকেও পিছু হটাতে পারো। শুধু শান্ত থাকো, দৃঢ় থাকো। এটাই অহিংসার প্রকৃত অর্থ। প্রকৃতিগত জীবন, সহজ জীবন। পাখি, নদী, গাছ, তাদের জীবন সহজ। তারা কোনো নাটক, চাপ বা হতাশায় নয়, প্রকৃতির নিয়মে বাঁচে। তুমি মানুষ হলেও একই নিয়ম প্রযোজ্য। সরাসরি সত্যকে গ্রহণ করো, নিজেকে স্বাভাবিকভাবে প্রকাশ করো। এটাই সহজতা, এটাই প্রকৃত শক্তি। শোনো, এই মুহূর্তে তুমি যা শিখেছ সেটাই পুরো জীবন বদলে দিতে পারে। মনের দাস হও না, মনের মালিক হও। অতীত আর ভবিষ্যতের পেছনে ছুটো না, এই মুহূর্তে বাঁচো। যা হয়েছে ছাড়ো, যা হবে তার ভয়ে কাঁপো না। নিজের সঙ্গে স্বাভাবিক হও, নাটক নয়। শান্তি ও অহিংসার মাধ্যমে শক্তি অর্জন করো। বাস্তবতা যেমন আছে, ঠিক যেমন আছে গ্রহণ করো। জীবনকে সরল, স্বাভাবিক, প্রকৃতিগত নিয়মে বাঁচো। এই নয়টি মূলনীতি যদি তুমি দৈনন্দিন জীবনে আনার চেষ্টা করো, আমি তোমাকে বলতে পারি, তুমি শুধু মুক্ত হবে না, তুমি শক্তিশালীও হবে। এই শক্তি কোনো বাহ্যিক জিনিস থেকে আসবে না, এটা আসবে তোমার ভেতর থেকে। এখনই শুরু করো। নিজেকে দাঁড় করাও, নিঃশ্বাস নাও, অনুভব করো, তুমি স্বাধীন, তুমি শক্তিশালী, তুমি প্রকৃত। আর হ্যাঁ, এই মুহূর্তে তুমি জীবনকে পুরোপুরি জয় করতে পারো। শুধু মনে রেখো, সব বেশি ভাবার দরকার নেই। যদি তুমি সত্যিই ছাড়ো, সত্যিই স্বাভাবিক হও, সত্যিই উপস্থিত থাকো, সব ঠিক হয়ে যাবে। তোমার জীবনের দায়িত্ব শোনো, তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় দায়িত্ব কার? নিজের উপর। না, বাবা মা, শিক্ষক বা বন্ধু নয়। তুমি নিজেকে ভালো করতে পারলে তুমি বিশ্বের জন্য আলো হয়ে দাঁড়াবে। Osho বলেছিলেন, যে মানুষ নিজের জীবনকে ঠিক করতে পারে, সে অন্যকে পরিবর্তন করতে পারে। এখন আমি চাই তুমি এক মিনিট চোখ বন্ধ করো, নিজেকে দেখো, নিজের ভয়, নিজস্ব চাপ, নিজের রাগ, এগুলোকে তুমি কি ধরছ? এবার ছাড়ো। হ্যাঁ, ছাড়ো। মনে করো তুমি এখন মুক্ত, তুমি এখন শক্তিশালী। প্রকৃত শক্তি কোথায় লুকিয়ে আছে? একবার Osho এক শিক্ষার্থীকে বললেন, এক নদীকে ধরে রাখতে চেষ্টা করলে তুমি ব্যর্থ হবে, কিন্তু যদি তুমি নদীর সাথে স্রোত হয়ে চল, তুমি তখন সবকিছু পাবে। শোনো, জীবনের সব কঠিন মুহূর্ত ঠিক এভাবেই। চেষ্টা করো না সব নিয়ন্ত্রণ করতে, ছাড়ো, প্রবাহের সাথে যাও। ভয়, দুঃখ, ব্যর্থতা সব এক এক করে নিজে চলে যাবে। এটাই বাস্তব শক্তি। দৈনন্দিন জীবনে ব্যবহার। এক, দৈনন্দিন পাঁচ মিনিট mindfulness, নিঃশ্বাসের প্রতি মন দাও। চিন্তা আসবে, আসুক। দুই, ছাড়পত্রের অভ্যাস, প্রতিদিন অন্তত একবার যা তোমাকে কষ্ট দেয় মনেই বলো, আমি ছাড়ছি, আমি মুক্ত। তিন, সরাসরি বাস্তবতা উপলব্ধি, যা ঘটছে তা গ্রহণ করো। চার, স্বাভাবিকতা অনুশীলন, নিজের সঙ্গে সৎ হও। পাঁচ, অহিংসা বজায় রাখা, কারো ওপর রাগ, ঘৃণা ধরে রাখো না। এই পাঁচটি অভ্যাস যদি তুমি ধারাবাহিকভাবে রাখো, তুমি শুধু মানসিক শান্তি নয়, আধ্যাত্মিক শক্তিও অর্জন করবে। শোনো, আমি তোমাকে বলতে চাই, তুমি যে শক্তি পেতে যাচ্ছ, এটা কোনো বই, কোনো কোর্স বা কোনো মানুষ দিতে পারবে না। এটা আসবে তোমার ভিতর থেকে, তোমার নিজের চেতনা থেকে। এখন তুমি যদি ঠিক এই মুহূর্তে সিদ্ধান্ত নাও নিজেকে মুক্ত করার, জীবনকে সহজ করার, স্বাভাবিক হওয়ার, তুমি দেখতে পাবে সারা জীবন কেমন বদলে যেতে পারে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু সত্যি। প্রতিদিন এক ছোট পদক্ষেপ, এক মিনিটের অনুশীলন, এই এক মিনিটের শক্তিই তোমাকে পরিপূর্ণ স্বাধীনতা দেবে। শোনো, সব বেশি ভাবার দরকার নেই। যদি তুমি সত্যিই ছাড়ো, স্বাভাবিক হও, উপস্থিত থাকো, শান্তি বজায় রাখো, তাহলে সব ঠিক হয়ে যাবে। তুমি কেবল জীবন উপভোগ করো, তুমি কেবল শক্তিশালী হও, তুমি কেবল নিজেকে জয় করো। দ্রুত চলমান শহরের দৃশ্য, মানুষ ব্যস্ত পথে হাঁটছে। শোনো, তুমি কি কখনো অনুভব করেছ জীবন যেন তোমাকে নিয়ন্ত্রণ করছে? তুমি ব্যস্ত, চাপের মধ্যে, কিন্তু কোথাও পৌঁছাচ্ছ না। আজ আমি তোমাকে শিখাবো মনের দাস না হয় মনকে স্বাধীন করার সিক্রেট। হ্যাঁ, ঠিক শুনেছ, একদম সত্য।
ধীরে ধীরে শান্ত নদীর ছবি, পাখি উড়ছে। osho বলেছিলেন, যদি তুমি বেশি ভাবো, তুমি জীবনের স্বাদ হারাবে। আজ আমি দেখাবো কিভাবে তুমি নিজের মনকে মুক্ত করো, জীবনকে সহজ ও শক্তিশালী করো। মনের স্বাধীনতা। একজন ব্যক্তি শান্তভাবে বসে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিচ্ছে। শোনো, মনের স্বাধীনতা মানে কি? এটা মানে তুমি নিজের চিন্তা, আবেগ এবং অনুভূতির মালিক হও। প্রতিদিন তোমার মন যে ভয়, সন্দেহ, চাপ তৈরি করে, তা আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। প্রতিদিন পাঁচ মিনিট নিঃশ্বাসের দিকে মন দাও। চিন্তা আসুক বা যাক, তুমি শুধু দেখছ, বিচার করছো না। এটাই মনের স্বাধীনতা। বর্তমান মুহূর্তে থাকা। কেউ পাহাড়ে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছে। যে মুহূর্তে তুমি এখানে আছো, ঠিক এই মুহূর্তটাই গুরুত্বপূর্ণ। অতীত আর ভবিষ্যতের পেছনে দৌড় বন্ধ করো। osho বলেছিলেন, বর্তমানই একমাত্র সত্য। যদি তুমি এটাকে ধরো, জীবন সহজ হয়ে যাবে। এখন তুমি যদি পুরোপুরি উপস্থিত হও, শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ সবই নিজেই খুঁজে পাবে। ছাড়পত্র ও বিসর্জন। ব্যক্তি একটি ভারী পাথর ছুঁড়ে দিচ্ছে নদীতে। তোমার ভেতরের যা চাপ, ভয়, রাগ সব ছাড়ো। osho বলেছিলেন, যত বেশি তুমি ধরে রাখবে, তত বেশি তুমি নিজেকে দমন করবে। ছাড়পত্র মানে তুমি নিজের মুক্তি গ্রহণ করছো। এই এক মুহূর্তেই তুমি অনুভব করবে শান্তি আসছে। নিয়ন্ত্রণ ছাড়ার দর্শন। নদী স্রোতের সাথে প্রবাহিত হচ্ছে, জীবনকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না। ছাড়ো, প্রবাহের সঙ্গে চলে যাও। osho বলেছিলেন, যখন তুমি নিয়ন্ত্রণ ছাড়বে, তখনই তুমি সত্যিকারের শক্তি পাবে। যত বেশি তুমি চেষ্টা করবে না, তত বেশি তুমি শক্তিশালী হবে। অহিংসা ও অভ্যন্তরীণ শান্তি। শান্ত বনের মধ্যে পদচারণা, পাখির ডাক, রাগ, ভয়, ঘৃণা সব ছাড়ো। অভ্যন্তরীণ শান্তি শক্তি। যখন তুমি শান্ত থাকো, তুমি পৃথিবীর বিপদকেও সামলাতে পারো। শান্ত হও, দৃঢ় হও, এটাই প্রকৃত অহিংসা। প্রকৃতিগত জীবন ও সহজতা। সূর্যোদয়, নদী, পাখি, প্রকৃতিগত জীবন মানে সরলতা, স্বাভাবিকতা, আনন্দ। নিজেকে যেমনটা দেখো, আর কোনো নাটক নেই। এটাই সহজতা, এটাই শক্তি। ব্যক্তির মুখে হাসি, চোখে দৃঢ়তা। শোনো, সব বেশি ভাবার দরকার নেই। ছাড়ো, স্বাভাবিক হও, উপস্থিত থাকো, শান্তি বজায় রাখো। সব ঠিক হয়ে যাবে। আজই শুরু করো। নিজেকে জয় করো, নিজের জীবনকে জয় করো।